আমি খুব দুঃখিত, আমি সত্যি মেসেজগুলো আমি দেখতে পাইনি। আমি জানি না কোনো নেট প্রবলেমের জন্য হয়তো হবে। শোনা যাচ্ছে আমাকে? Hello, hello friends, hello, hello, hello. এনে দিয়ে চলুক, দুটো নেট মানে প্রবলেম করছিল। হ্যালো, কি আর করা যাবে, কিছু তো করার নেই না। নেটের প্রবলেম হলে আমি কি করব, আমার কি করার আছে নেট প্রবলেম হলে? হ্যালো মিস্টার চক্রবর্তী, আছেন আপনি? হ্যালো, হাই রীতাদি। পিএস পাঁচমিশালি, হ্যালো। পিএস পাঁচমিশালি, হ্যালো। অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন করার জন্য, কিন্তু নেট প্রবলেমের জন্য আমি একটা মেসেজও আমি দেখতে পাইনি, সরি, একটা মেসেজও আমি দেখতে পাইনি। যা, আমি কি আবার কি মেসেজ দেখতে পাচ্ছি না? Hi, hi, hello, hello.
কোনো কারণে দেখতে পাচ্ছি না নাকি কি হলো?